আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে খুব সুন্দর বুটিক্সের কালেকশন। আমার এখানে প্রায় সাত থেকে আটটার মতো ডিজাইন রয়েছে। প্রত্যেকটি ডিজাইনে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো ফার্স্টেই আপনাদেরকে কি দেখাবো, এটা রেড কালার দিয়ে শুরু করব। আর আজকের ভিডিওটা হচ্ছে অনেকগুলা ডিজাইন একসাথে। আপনারা অনেকে আমাদের কাছ থেকে বলেছেন যে ভাই আপনারা আমাকে অনেকগুলা ডিজাইন একসাথে দেখান, তাহলে আমি দেখাবো। তো আপনাদের কথা চিন্তা করে আমরা একসাথে অনেকগুলা ডিজাইন নিয়ে আসলাম। আর এসব প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে খুব সুন্দর বুটিক্সের কালেকশন। আর এগুলো একটা ড্রেসের বিবরণ ভালো করে দিলে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটি ড্রেস কেমন রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। পর্যাপ্ত পরিমাণে কি থাকবে, কাপড়ের রয়েছে। আর সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, যেটা দেখলে অটোমেটিক্যালি মনটা ভালো হয়ে যাবে। এত সুন্দর একটা দোপাট্টা রয়েছে, এই যে দেখুন খুবই সুন্দর এবং বড় একটা দোপাট্টা রয়েছে। সো আট থেকে নয়টার মতো ডিজাইন রয়েছে, প্রত্যেকটি ডিজাইনে দেখিয়ে দেবো। প্রত্যেকটি ডিজাইন ডাবল করে রয়েছে, একটি করে খুললে তুমি বুঝতে পারবে। এই যে দেখুন অনেকগুলো ডিজাইন রয়েছে, আমি প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে দেখিয়ে দেবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। সো এখন দেখাবো হচ্ছে খুব সুন্দর একটা বাটিক প্রিন্ট স্টাইলের ডিজাইনের মধ্যে একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটি হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে থাকবে। যারা একটু ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে বুটিক্সের কালেকশন চাচ্ছিলেন কাজ করা, সো ওই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে। এগুলো প্রত্যেকটি ড্রেসের ফ্রন্ট ব্যাক হাতা সবই কিন্তু সিমিলার থাকবে। সো আমি ফ্রন্ট পার্টে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার কাছে যেটা ভালো লাগবে সে সেই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। এগুলো যে যে ওয়ার্কগুলো রয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণটা কিন্তু হাতে বুনানো ওয়ার্ক, হাতের কাজ থাকবে। সো যারা যারা নেবেন নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আর এই যে দেখুন খুব সুন্দর একটা বড় দোপাট্টা রয়েছে। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন তারা কি করবেন, নিয়ে ফেলবেন। আর আমাদের স্ক্রিনে দুটি নাম্বার রয়েছে, ওই দুটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনাদেরকে আপনাদের যার যে নাম্বারটা ভালো লাগবে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে যোগাযোগ করে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, তো এখন দেখাবো হচ্ছে যে এই খুব সুন্দর কালারটা, এটা হচ্ছে জয়পুরি প্রিন্টের মধ্যে প্রচুর সেল করেছি। এখন আমরা সেল করছি হচ্ছে বুটিক স্টাইলের মধ্যে, এত পরিমাণে চাহিদা সম্পন্ন ডিজাইন। তো যার যার লাগবে নিয়ে ফেলবেন। এটা কিন্তু সম্পূর্ণটা কি হ্যান্ড ওয়ার্ক, ডলারের একটা ওয়ার্ক রয়েছে, অনেক সুন্দর একটা ড্রেস রয়েছে। হ্যাঁ, যার যার ভালো লাগবে শেষে কি করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এটার সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার সাথে যে দোপাট্টাটা পাচ্ছেন অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একদম ইউনিক একটা দোপাট্টা রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি, আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি পয়সা নিয়ে ফেলবেন। খুবই সুন্দর একটা কালেকশন রয়েছে, যার যার ভালো লাগবে শেষে কি করবেন, স্ক্রিনশট দিয়ে ফেললে হয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি আজকের ভিডিওতে। তো যার যার ভালো লাগবে সে সেই ডিজাইনগুলো নিয়ে ফেলবেন। জাস্ট কি করবেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন রয়েছে। আর আপনারা অনেকে বলেন যে ভাই কিভাবে অর্ডার করবো, তাদেরকে আমি বলে দিচ্ছি আমাদের স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার রয়েছে, সেই নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কি করবেন, কন্ট্যাক্ট করে যোগাযোগ করে অর্ডারগুলো করে ফেলবেন। এই যে দেখুন অনেক সুন্দর রয়েছে ড্রেসগুলো, একদম দেখার মতো রয়েছে। আর সাথে খুব সুন্দর সালোয়ারের কাপড় থাকবে। সালোয়ারের কাপড়টা কিন্তু প্রত্যেকটি ড্রেসেরই কি থাকবে, এক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন দোপাট্টাটা, এই যে দেখুন খুবই সুন্দর রয়েছে, কন্ট্রাস্টের মধ্যে রয়েছে। যার ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। তো এখন দেখা হচ্ছে যে বাটিকের প্রিন্টটা, বাটিক প্রিন্টটা কোথায় গেল, এই যে প্রিন্টটা দেখিয়ে দাও। এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্রিন্ট। আসলে একটা প্রিন্ট, একটা ডিজাইন, একটা চার্টও কিন্তু কেউ ফেলতে পারবে না। প্রত্যেকটি চার্ট, প্রিন্ট চার্ট খুবই সুন্দর থাকবে। একটু দ্রুত দেখাও, এই যে দেখেন অনেক সুন্দর রয়েছে। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। এই যে দেখুন খুবই সুন্দর ড্রেস রয়েছে। জাস্ট কি করবেন, ড্রেসের স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে কি করে ফেলবেন, অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়টা, আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে। আমি দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে। যার যার ভালো লাগবে সে সে কি করে ফেলবেন, নিয়ে ফেলবেন। এই যে দেখুন খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো। প্রাইসও রিজনেবল দিয়ে দিচ্ছি, খুচরা মূল্য মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। সো এখন দেখাবো হচ্ছে খুব সুন্দর একটা চুনরি স্টাইলের ডিজাইন। এইগুলা অনেক সুন্দর ডিজাইন, রেড কালারের মধ্যে রয়েছে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে কি করে ফেলবেন, এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। এই যে দেখুন অনেক সুন্দর রয়েছে ড্রেসগুলা। খুচরা মূল্য দিচ্ছি কত টাকা আপনাদেরকে, মাত্র এক হাজার পঞ্চাশ। যারা পাইকারি নেবেন মিনিমাম চারটা কালার মিনিমাম এই ডিজাইন যদি আপনি চার পিসও নেন আপনাদেরকে পাইকারি প্রাইসটা দিয়ে দেবো। এখান থেকে যে কোনো চার পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস রয়েছে, আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো রয়েছে। খুচরা মূল্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন রয়েছে। খুচরা মূল্য রয়েছে মাত্র এক হাজার পঞ্চাশ। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। হ্যাঁ, তো আজকের ভিডিওর যে লাস্ট ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, যদি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। হ্যাঁ, যে দেখুন খুবই সুন্দর একটা কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে খুবই চাহিদা সম্পূর্ণ ডিজাইন। যার যার ভালো লাগবে সে সে নিয়ে ফেলবেন, অনেক দেখার মতো ডিজাইন থাকবে। আমি আবার বলছি, যার যার ভালো লাগবে সে সে কিন্তু নিয়ে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখুন কত চমৎকার রয়েছে ডিজাইনটা, একদম আনকমন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছে। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। দেশে কিংবা দেশের বাইরে সারা বাংলাদেশে আমরা ড্রেস পাঠিয়ে থাকি। আমাদের কাছ থেকে আপনারা ড্রেস এগুলো পাইকারিতে নিতে পারবেন। যাদের শোরুম আছে সেল করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন। সো ভিডিও শেষে আপনাদেরকে আমি আমার শপের অ্যাড্রেসটাও দিয়ে দেবো, আর যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য তাদের সুবিধার্থে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ড্রেস রয়েছে। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আমি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।